আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইমরান হাসান, উদ্যোক্তা প্রশিক্ষণ সেন্টারের পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আলোচনা করব হচ্ছে আমরা, আপনারা জানেন 25শে জানুয়ারি রবিবার আমরা সাবান এবং শ্যাম্পুর উপর একটা প্রশিক্ষণ সেশন আয়োজন করেছি। এই সেশনে আপনারা সবাই আমন্ত্রিত। অনেকে আপনারা কি কি শেখাবো, কি শিখবেন এটা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। তো এটাই আমরা ধোঁয়াশা আজকে আপনাদেরকে খোলামেলাভাবে আলোচনা করব যে আপনারা কি কি এই প্রশিক্ষণে শিখতে পারবেন, কি কি বেনিফিটেড হবে। তো আমরা এই প্রশিক্ষণটা এরকমভাবে সুন্দরভাবে সাজিয়েছি, যেটা হচ্ছে আমরা সকাল 10:30-এ শুরু করব ইনশাল্লাহ, এবং বিকাল 3টা পর্যন্ত এই প্রশিক্ষণটা চলবে। 3টা বাজে আমরা শেষ করে দেব। তো এই 10:30-এর থেকে 3টা পর্যন্ত আমরা কি কি করব, আমরা সাবান এবং শ্যাম্পুর উপরে একটু অ্যাডভান্স টাইপের আমরা আলোচনা করব। আর এই সেশনটা সবার জন্যই প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ আপনারা অনেকেই সাবান তৈরি করতে পারেন, কিন্তু সাবানের যে মূল যে কার্যকারিতা বা সাবানটা কিভাবে কাজ করে, সাবানটা কিভাবে তৈরি হয় একটা প্রপার ওয়েতে, সেটা আপনারা জানেন না অনেকেই। তাই যারা না জানেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসটি হবে। এছাড়াও আমরা এই সাবান তৈরি করার জন্য কি কি শিখাবো, এখানে আমরা তিনটা আইটেমের সাবান, মানে তিনটা ভিন্ন ভিন্ন আইটেমের সাবান আপনাদেরকে আমরা দেখাবো। যেমন অনেকেই অর্গানিক 100% অর্গানিক নিয়ে কাজ করতে চান, তাদের জন্য ভালো খবর যে আমরা এখানে 100% অর্গানিক সাবানটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা শিখাবো। তারপরে যারা চুলকানির সাবান নিয়ে কাজ করতে চান, মেডিকেল স্যুপ যেটাকে বলে, ক্যাটোকোনাজল জাতীয়, অ্যান্টিজেন অ্যান্টিফাঙ্গাল জাতীয় স্যুপ, এটাও আমরা এখানে তৈরি করা শিখাবো। তারপরে অনেকে ত্বক ফর্সাকারী যে সাবানগুলো আছে, যেগুলা প্রাকৃতিক ন্যাচারাল উপায়ে কোনো কারো ক্ষতি ছাড়াই করা যায়, সেটাও আমরা এই কোর্সের ভিতরে রেখেছি, সেটাও আমরা আপনাদেরকে শিখাবো। এরপরে সাবান তৈরি করার জন্য কি কি র মেটেরিয়ালের প্রয়োজন হয়, সাবান তৈরি করার জন্য কি কি কেমিক্যাল এবং কি কি উপকরণের প্রয়োজন হয়, কোনটার কি কাজ, এটা নিয়ে আমরা আলোচনা করব। একটা কোয়ালিটিফুল সাবানের জন্য কি প্রয়োজন, রেঞ্জটা কিরকম হতে হবে, এটা অনেকে জানেন না, এটা আপনারা জানবেন। তারপরে হচ্ছে কি কি যন্ত্রপাতি লাগে একটা প্রপার ওয়েতে বিজনেস করার জন্য বা সাবান তৈরি করার জন্য, এটা আপনারা জানতে পারবেন। কোন সাবানের কি কাজ, কোন উপকরণ দিয়ে কি কাজ করে, এটা আপনারা ভালোভাবে ক্লিয়ারলি জানতে পারবেন। তারপরে আমরা এই ক্লাসগুলো আমরা সকাল 10:30 থেকে 11:30 পর্যন্ত আমরা সম্পূর্ণ করব এই বিষয়গুলো নিয়ে আলোচনার মাধ্যমে। তারপর আমরা প্র্যাকটিক্যালি চলে যাব। প্র্যাকটিক্যালি ক্লাসটা আমরা 11:30 থেকে 12টার ভিতরে আমরা শেষ করব। তারপরে হচ্ছে সাবান তৈরি করা, আপনি সব কিছু জানবেন, সাবান কীভাবে তৈরি করতে হয় এটা শিখবেন। এরপরে আমরা আপনাদের জানার জন্য যে আপনারা কি কি জানতে চান, এখানে কোন বিষয়গুলো আপনাদের মাথায় ঢোকে নাই, এটা নিয়ে আমরা প্রশ্ন উত্তর পর্ব সাজিয়েছি আধা ঘন্টার সেশন। এখানে আধা ঘন্টা রাখবো শুধু আপনাদের বিষয়গুলো আমরা ক্লিয়ার করার জন্য। তারপরে আমরা 12:30 থেকে আমরা শুরু করব শ্যাম্পু তৈরি, যে আমরা আরেকটা ক্লাস শুরু করব, সেটা হচ্ছে শ্যাম্পু তৈরির উপর। শ্যাম্পু তৈরির উপর আমরা তিনটা বিষয় নিয়ে এখানে কাজ করব। একটা হচ্ছে অর্গানিক শ্যাম্পু কিভাবে তৈরি করতে হয়, আরেকটা হচ্ছে চুলকানির, মাথায় চুলকায় খুশকি এগুলা দূর করার জন্য শ্যাম্পুটা কিভাবে তৈরি করতে হয়, আরেকটা হচ্ছে চুল পড়া, যেটা কমন সমস্যা, এটা কিভাবে আমরা চুল পড়াটা কন্ট্রোল করতে পারি, সেটা নিয়ে শ্যাম্পু তৈরি করার আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কি কি লাগে, কোনটার কি কাজ, এটা নিয়ে আমরা আলোচনা করব, কি পরিমাণে প্রয়োজন হয়। তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া নামাজের একটা বিরতি দিব। বিরতি দেওয়ার পরে আমরা বিরতি শেষ হওয়ার পরে আমরা শুরু করব প্র্যাকটিক্যালি কিভাবে শ্যাম্পুগুলো তৈরি করতে হয়। তিনোটাই আমরা প্র্যাকটিক্যালি বানিয়ে দেখাবো আপনাদের। প্র্যাকটিক্যালি শ্যাম্পুটা যখন বানাবেন এটা শেষ হবে, তারপরে আমরা প্রশ্ন উত্তর পর্ব রাখবো, কার কি সমস্যা আছে শ্যাম্পু বিষয়ে, সেটা নিয়ে আমরা আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। সর্বশেষ আমরা এই সাবানগুলো তৈরি করলেন, এই শ্যাম্পুগুলো তৈরি করলেন, এগুলার বিভিন্ন টেস্টিংয়ের বিষয় আছে। এই টেস্টিংগুলো আপনারা কিভাবে করবেন সুন্দরভাবে, এবং আপনারা একটা বিজনেস শুরু করতে গেলে যাতে গভর্নমেন্ট কোনো ঝামেলায় না পড়ে এজন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়, কিভাবে বিএসটিআই করতে হয়, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। সর্বশেষ আমরা ক্লাসটা সমাপ্ত করে দিব। আর আশা করি এই ক্লাসটা করার পরে এই জিনিসগুলো আমরা বোঝানোর পরে, এখানে তো আমরা মানে মূল পয়েন্টগুলো আপনাদেরকে বললাম, এখানে তো আরো বিস্তারিত আপনারা জানবেন। তো আশা করি এই বিষয়গুলো যখন জানবেন আপনি নিজেই বাসায় একা একা এই জিনিসগুলো তৈরি করতে পারবেন। এরপরে আপনার যদি কোনো সমস্যা হয় আপনারা রেগুলারলি আমাদের অফিসে আসবেন অথবা আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে সমস্যার সমাধান নিতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি আমাদের এখানে যারা যারা প্রশিক্ষণ নিয়েছে সবাই দ্বিতীয়বার আরো বিভিন্ন প্রশিক্ষণের জন্য এসেছে। অনেক সফল উদ্যোক্তাও আছে যারা ভালো করতেছে বর্তমানে। তো এই সব বিষয়গুলো আপনারা জানতে পারবেন আমাদের এই প্রশিক্ষণ সেশনে অংশ নিলে। সিট কিন্তু সীমিত, আমরা মাত্র 10 থেকে 15 জন লোক নিয়ে আমরা আগামী 25 তারিখে সেশনটা শুরু করব। তাই এখনই আমাদের ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিভাবে ফর্ম ফিল আপ করবেন এটার জন্য ওইখানে ফর্ম দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনাকে কল দিয়ে বিস্তারিত জানাবো। এছাড়া যারা না বোঝেন তারা আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা যদি রেজিস্ট্রেশন করেন চিন্তা ভাবনা করবেন যে ওদিনকে আপনারা উপস্থিত হতে পারবেন কিনা, এটা কিন্তু সরাসরি আমাদের একটা প্রশিক্ষণ হবে। তাই ধন্যবাদ, আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।